Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও। সকাল সকাল পুজো সেরে নিলাম। পুজোটা সেরে প্রসাদ দিয়ে, প্রসাদ নিয়ে তোমার দাদা ভাইয়ের জন্য প্রসাদ নিয়ে নিয়েছি আমি। এই দেখো ফুটে বেঁধে, এটা আমার প্রতিদিনের কাজ বলতে পারো। এই দেখো তোমার দাদা ভাইয়ের প্রসাদ। আর এটা কালকে এসেছে পার্সেলটা, এটা আমি এখনই কি করব, আনবক্সিং করে নেব, তারপরে চলে যাব দোকানে। আজকে দোকানেই খাবার খাবো, এখনো খাইনি কিছু। আর যতগুলো কেচেছি দেখতে পাচ্ছ এখানেই মেলে দিয়েছি। স্বাগত জানাচ্ছি শপিং করার জন্য। আর আমার বারবার মনে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, কিন্তু গ্রে কালার, গ্রে কালার। এ দেখো
ছোট বোঝে না।
কেন ছোট হবে, শাড়ি বটে, ছোট কি আর হয়?
এই তো।
এই যে এটা ছিল শাড়ি, দেখতে পাচ্ছ গ্রে কালারে নিয়েছিলাম এটা আমি। তাহলে হয়ে গেছে পার্সেল। এটাই ছিল আমার আজকে ছোট্ট মতো, একদম সিম্পল।
লাগবে।
এর মধ্যেই বটে বোধহয়, না হলে নাই বোধহয়। এদিকটা উল্টো, ওদিকটা সিধা। চলো এবার দোকানে গিয়ে কথা হচ্ছে, ওদেরকে বলে দিই কি করবে না করবে। দুজনেই ঘরে রয়েছে। আজ থেকে ডে স্কুল হয়ে গেছে, মর্নিং হয়ে গেছিলো গরমের জন্য, আজ থেকে ডে স্কুল। তা আজকে এখনো যায়নি, প্রচন্ড গরমও রয়েছে, এখনো গরম কাটেনি, তার জন্যই পাঠাইনি। এবার ওদেরকে স্কুলে পাঠাতে হবে, অনেকদিন হয়ে গেছে স্কুল যাওয়া হয়নি। এই যে দোকানে চলে এলাম। এই দেখো কি করে রেখেছি তোমার দাদা ভাই, দেখি। এই যে আলু কেটে রেখেছে, কুমড়ো পুঁই আজ হবে, তার মানে কুমড়ো আলু পুঁই হবে, তাই না? চলো খেয়ে নি আগে মুড়ি, ঘরে তো আমি খেয়ে আসিনি। আর বুট।
এখন এসে দেখো তাড়াতাড়ি করে রান্না কেটে, সবজি কেটে রান্না করে নিলাম। যা গরম, প্রায় অনেক লোক খেয়ে চলে গেছে, এখনো খাচ্ছে ভেতরে। ওই দেখো গাড়ি লাগছে আরো, ওই দেখো দেখাচ্ছে না ডাম্পার। আর দেখো কতগুলো লেগে আছে, ওই দেখো এইদিকে লেগে আছে। আর যেটা হলো এখনো খাচ্ছে ভেতরে অনেক লোক। আর আমি
ভোল্টেজই নেই।
মনে এইটু নয় তো, হ্যাঁ।
ছিলেন। ও।
আর আমি যেটা হলো কি হয়েছে আজকে একটু দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি করে রেখেছি এখনও, এটা কিন্তু মাছের ঝোলের জন্য, কিন্তু হলো না, মাছগুলো ভাজাই শেষ হয়ে গেলো তাকে। এটা ঘরের ভাতটা, এটা একবারে ডাল সেদ্ধ করে রেখেছি, আলু আছে ওর মধ্যে, আচার, আলু মাখা, পেঁয়াজ, পোস্ত দেখছো শেষ প্রায়। এই দেখো ডাল একবারে শেষ। এই দেখো মাছ ভাজাগুলোই শেষ হয়ে গেছে। মাছের জন্য আদা লঙ্কা বেটে রাখা হয়েছিল, সেটা হলো না। এই দেখো নিচে চিকেন রয়েছে, আর কুমড়ার সবজিটাই দেখো প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছ ভাত দেখলে বুঝতে পারবে শেষের দিকে। এবার ভাত ফির বসিয়েছি, ভাত হবে, ঘরের ভাতটা হয়ে গেছে। চলো, আর এখানে ডিমের, এখানে আছে ডিমের কারিটা। এই দেখো, আরও একবার জল খেয়ে নি। তুমি কোনটি খাবে?
কোনো এখন ভাত।
জল খাবে খেলা? এবার জলটা আমি বলেছি ফ্রিজে, এবার ঠান্ডা চলে গেলে মুশকিল হবে। এ দেখো তখন দোকান থেকে চলে এসেছিলাম, এসে একদম স্নান করে একটু রেস্ট করে বিকেলবেলা উঠে গেছি আর লাড়ুয়া বিস্কুট নিয়ে বসে পড়েছি। প্রচণ্ড ঘামাচি হয়ে গেছে, ভর ভরকে পাউডার লাগিয়ে দেখো বসে বসে বাবু খেলছে ফ্রি ফায়ার, দেখতে পাচ্ছ? আর আমরা খাচ্ছি লাড়ুয়া বিস্কুট চা। তোমার দাদা ভাই চা খেয়ে চলে যাবে দোকানে, আর আমি চলে যাব ছাদে। খেজুর পাকা নিয়ে এসেছি তোমার দাদা ভাই, বসে বসে ছাদে বসে বসে খাবো। এই দেখো ট্যান ট্যানান, ছাদে বসে বসে খেজুর পাকা বসে বসে খেয়ে নিই বাবু। দেখো ডিনার নিয়ে চলে এসেছি, অমলেট রুটি। আজকে আমি খাবো না, মেয়েটা, বাবু আর তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাইও অমলেট নেবে না, মাছ আর ঘুগনি আছে, ঘুগনি আর গুড় আর মাছ ভাজা। আর আমি আজকে খাবো ঘুগনি মুড়ি, আর রুটি খাবার মন নেই, যেহেতু বিকেলবেলা করে খেয়েছি। চলো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, টাটা।